মহান দশই পৌষ বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজের পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে ষোলোই নভেম্বর দু ইংরেজি রবিবার সকাল নয়টায় ফটিকছড়ি দক্ষিণ ধর্মপুর ইসহাক সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ শ্যামলাহাট শাখার ব্যবস্থাপনা ও জাকাত ওয়েলফেয়ার ফান্ডের সহযোগিতায় বিনামূল্যে ঔষধসহ নাক ও কর্ণছেদন অনুষ্ঠিত হয়।
জগৎ জুড়ে ডঙ্কা বাজে হাসানে বাবা মৌলানা, তুমি তো রহস্য ভরা তোমায় চেনা সাধ্যকার, তুমি তো রহস্য ভরা তোমায় চেনা সাধ্যকার।
অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন হোসাইনী দাতব্য চিকিৎসালয়ের কর্মকর্তা ডাক্তার আনিসউদ্দিন সোহেল, সভাপতি প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা জান্নাতুল মাওয়া, প্রধান অতিথি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ শ্যামলাহাট শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ জামশেদ হোসেন টিপু, বিশেষ অতিথি সহকারী শিক্ষক মোহাম্মদ জাহেদুল আলম, সহকারী শিক্ষক মোহাম্মদ বেলাল উদ্দিন, সহকারী শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষিকা ঐন্দ্রিলা পাল, সহকারী শিক্ষিকা সাইরিন আক্তার। আরও উপস্থিত ছিলেন উক্ত শাখার সহসভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম উদ্দিন জয় এবং শাখার উপদেষ্টা সহ সকল সদস্যবৃন্দ।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ একটি আত্মমানবতার সেবায় নিয়োজিত একটি সংগঠন। এই সংগঠনের আওতাধীন যে সকল শাখা কমিটি আছে, আমরাও একটি শাখা কমিটির আওতাধীন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সম্রাট শাখা। আমরাও চেষ্টা করি আমাদের এলাকার যে কোনো সময়, যে কোনো বিপদে, যে কোনো আমরা যেন সবার পাশে থাকতে পারি। আমাদের যে আমাদের প্রতি বছরে কর্মসূচি থাকে আত্মমানবতা সেবায়, যে কোনো কর্মসূচি আমরা করার চেষ্টা করি। এর ধারাবাহিকতায় আজকেও বিনামূল্যে বিনামূল্যে কিশোরীদের কর্ণছেদন, নাক কান কর্ণছেদন প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। এই প্রোগ্রামে আজকে যেই সহযোগিতা পেয়েছি আমরা জাকাত ওয়েলফেয়ার ফান্ড, ওনাদের কর্মকর্তা এবং সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই আত্মমানবতা সেবায় নিয়োজিত এই প্রোগ্রামকে সফল করার জন্য ওনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আপনারা সকলে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সম্রাট শাখার সকল সদস্যদের জন্য দোয়া করবেন, যেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সম্রাট শাখা ভবিষ্যতে যেন আত্মমানবতা সেবায় সবসময় অত্র এলাকার যে কোনো বিপদ আপদে যেন নিয়োজিত থাকতে পারে।
দক্ষিণ ধর্মপুর শ্যামলাহাট শাখা কর্তৃক আয়োজিত আজকের কিশোরী তরুণীদের বিনামূল্যে কর্ণছেদন এবং ওষুধ বিতরণ কর্মসূচি উপলক্ষে আজকে আমাদের বিদ্যালয়ে যে কার্যক্রম শুরু হতে যাচ্ছে, আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই কার্যক্রমকে সাধুবাদ জানাই। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বিভিন্ন সেবামূলক কার্যক্রমের সাথে জড়িত। এই কার্যক্রমগুলা বিশেষ করে গরিব দুঃখীদের সেবা সহ বিভিন্ন কাজ, দুস্থদের সেবা সহযোগিতার এই কার্যক্রমের অংশ হিসাবে আজকের এই কর্মসূচি পালিত হতে যাচ্ছে। আমরা অত্যন্ত গর্বিত আমাদের বিদ্যালয়ে আপনাদের এই কার্যক্রম পরিচালনা করার জন্য। আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, পরিচালনা কমিটির পক্ষ থেকে, আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই কার্যক্রমের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা জানেন, শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট একটি ব্যতিক্রমধর্মী এবং সেবামূলক প্রতিষ্ঠান। তারই অধীনে জাকাত ওয়েলফেয়ার ফান্ড দেশের প্রত্যন্ত অঞ্চলে মানবতার সেবায় কাজ করে যাচ্ছেন। বিনামূল্যে বিভিন্ন প্রকল্প আমাদের জাকাত ওয়েলফেয়ার ফান্ডের মাধ্যমে বাস্তবায়িত হয়। তারই এক অংশবিশেষ বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কিশোরীদের, উক্ত এলাকার কিশোরীদের এবং প্রতিষ্ঠানের ছাত্রীদের বিনামূল্যে নাক কান সাধন কর্মসূচি করে থাকি। আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষিকা এবং শিক্ষক মণ্ডলী ও মাইজভান্ডারী গাউসিয়া কমিটি বাংলাদেশ শ্যামলা শাখার সম্মানিত সভাপতি ও শাখার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, যারা আজকে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকের এই অনুষ্ঠানকে সামনে রেখে আমরা বিগত আরও কর্মসূচি করব ইনশাআল্লাহ। সামনে অধীনে আমরা মহান দশে পৌষ উপলক্ষে আমরা আমরা আজকে যে আয়োজন করতেছি এবং দশে মাঘে আমরা আরেকটি আয়োজন করার জন্য সিদ্ধান্ত নিচ্ছি। এখানে চক্ষু শিবির এবং ফ্রি খতমা অনুষ্ঠানে আমরা একটা আয়োজন করার জন্য সিদ্ধান্ত নিচ্ছি। তো বিশ্ব আলী শাহিনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক ট্রাস্টের অধীনে আমরা যে মানবতা কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা মুনিফের কাজগুলো আমরা সঠিকভাবে করে যেতে পারি মতো আমাদের সহযোগিতা রাখতেছি। এবং আমি আরও আন্তরিক মোবারক জানাচ্ছি অত্র শিক্ষক এবং ছাত্রীদের যারা আজকে কিশোরীদের এই নাক কান সাধন করা হবে। তা আমি সময় সংক্ষিপ্ত কারণে এত বক্তব্য কথা বাড়াচ্ছি না। আমি আজকের অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করতেছি।
উদয় হল হক ভান্ডার, উদয় হলো হক ভান্ডার। মীর হাসান মাইজভান্ডারি উদয় হলো হক ভান্ডার। মীর হাসান মাইজভান্ডারি উদয় হলো হক ভান্ডার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার। মৌলা অদম হাসানের বাবা না চিনিলাম কাটি শোনা, মৌলা বিনে জীবনে বৃথা, কে আছে আর তরাইবার, কে আছে আর তরাইবার। মৌলা বিনে জীবনে বৃথা, কে আছে আর তরাইবার। মৌলা বিনে জীবনে বৃথা, কে আছে আর তরাইবার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার। জগৎ জুড়ে ডঙ্কা বাজে মৌলা হুজুর মৌলানা, জগৎ জুড়ে ডঙ্কা বাজে হাসানে বাবা মৌলানা। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্যকার।